ভিতরে গ্রেনেডের যে ধোঁয়া হয়েছে, ধোঁয়ায় ধোঁয়ায় পরিণত, গ্রেনেডের হামলার ধোঁয়ায় ধোঁয়ায় পরিণত করে ফেলেছেন এই ঢাকা ভার্সিটির হলপাড়ায়। চারিদিক থেকে পুলিশ আক্রমণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন হলপাড়ায় শুধু গ্রেনেডের যে ধোঁয়া, ধোঁয়ায় ধোঁয়ায় পরিণত হয়েছে, মনে যেন হচ্ছে এখানে আগুন লেগেছে। পুলিশ অতর্কিতভাবে তাদের শান্তিপূর্ণ মিছিলের ভিতরেই তাদেরকে গুলি করে, কোনো বিনা উস্কানি ছাড়াই তারা গুলি বর্ষণ করেন এবং গ্রেনেড বোমা মারেন এবং ককটেল মারেন এবং বৃষ্টির মতন ককটেল মারছিলেন। এবং আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারিদিক দিয়েই পুলিশ আক্রমণ করছেন। দেখছেন পুলিশ এবং এখানে পুলিশ এখানে জড়ো হয়েছে এবং পুলিশ অতর্কিতভাবে অ্যাকশন নিচ্ছেন। এবং দেখছেন হল পাড়ায় অবস্থান করছেন পুলিশ। এখন ভিতরে প্রচুর গ্রেনেড মারছেন এবং গুলি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এখানে আসলে বিনা উস্কানি থেকেই এখানে হামলা করছেন পুলিশ, গুলি করছেন। এই মুহূর্তে আমি আছি হল পাড়াতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। পুলিশ দেখেন এবং পুলিশ এবং বিডিআর যে মোতায়েন করেছে সব ভিতরে এসে প্রস্তুত, ভিতরে গুলি ছুটতে ছুটতে এসেছেন, বোমা মারতে মারতে এসেছেন।
আমরা পড়ালেখা করতেছিলাম, আমরা কোন প্রকার আন্দোলনে, কোন প্রকার কোন সশস্ত্র আন্দোলন, সহিংস আন্দোলন করতেছিলাম না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম।
আমরা স্টুডেন্ট, আমরা এখানে মারামারি চাই নাই, আমরা জাস্ট আন্দোলন করতেছিলাম।
সহকর্মীদের কি অবস্থা? আমাদের আহত হয়ে পড়ে আছে।
আমাদের অনেক আমাদের অনেক
আমার বন্ধুরা, আমার বন্ধুরা গেছে, আমার বন্ধুরা গেছে, আমাকে ছাত্রলীগ ওখানে পিটায় ওদেরকে পাঠাইছে, ওদের মোবাইল রেখে দিছে, ওদের ব্যাগ রেখে দিছে।
এখন আমরা মাঝখানে পড়ে গেছি, পাঁচ সাতজন,
এখানে অবস্থা
পাঁচ সাত জনের মতো রাবার বুলেট
এখানে কতজন ছাত্র আহত আছে?
পিছন দিকে যদি আমরা যাই তাহলে আমাদের ছাত্রলীগেরা মারতেছে।
আর হলের মধ্যে হলের মধ্যে পুলিশ কেন? পুলিশ ঢুকতেছে, কিন্তু আমাদের বিসি স্যার, আমাদের স্যাররা, শিক্ষকরা হলের হলে হলের কিছু পোলাপান
আমরা স্যারদের নিরত কামনা করতেছি, স্যাররা নাই আমাদের।
আমাদের ক্যাম্পাসে আমরা নিরাপদ ফিল করি না, তাহলে কোথায় ফিল করব?
বাইরে যাইতে যাচ্ছে, বাড়িতে যেতে চাচ্ছে। সেফলি
আমাদেরকে সময় দেওয়া হয়েছিল ছয়টা অবধি যাওয়ার মধ্যে, তার আগে কেন পুলিশ আসলো আমাদের উপর অ্যাটাক কেন করতে?
কোনো আহত নিশ্চিত না, কিন্তু দুইজন দুইজন জানে।
হলে পাঠাইছি, হলে হলের ভিতরে বন্ধ করছে, রাস্তা রাস্তায় হলে যাইতে হইছে।
আহতরা হলে আছে,
আমরা রাস্তায় আন্দোলন
মেইনের ভিতরে মেয়েদের উপরে রাবার বুলেট মারা হয়েছে,
মেয়েদের উপর আবার মারা হয়েছে কেন?
তাকে হসপিটালে পাঠানো হয়েছে।
আমার অনেক বন্ধুদেরকে লাগছে।
এগুলা কি ভাই?
এই যেগুলো কি বলেন,
আমরা ছাত্র ভাই, এগুলো কি?
আমরা কি সন্ত্রাসী? আমরা কি সন্ত্রাসী?
আমরা কি সন্ত্রাসী?
আমরা কি দেশের নাগরিক না?
আমরা কি দেশের সন্ত্রাসী?
আমাদের কি স্বাধীনতা নাই?
এগুলো কি জানতে চাই? এই জবাব সরকারকে দিতে হবে, এই জবাব সরকারকে দিতে হবে।
সরকার কি শুধু ছাত্রলীগের জন্য নাকি সাধারণ স্টুডেন্টদের জন্য না?
এগুলো এই জবাব এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দিতে হবে,
ক্যাম্পাসকে চালায় ছাত্র নাকি ছাত্রলীগ?
পুলিশ কেন সন্ত্রাসী আচরণ করতে
এই প্রশাসনকে দিতে হবে এই জবাব।
পুলিশ কেন আমাদের সাথে সন্ত্রাসী আচরণ করবে? আমরা কি পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করছে। আমরা তো সন্ত্রাসের বিরোধিতা করছি। পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করছে।
এই লিমন ভাই।
পেট্রোল পাবো না, ভিতরে পানি টানি মাঝখান ছাড়েন, মাঝখান ছাড়েন, গণমাধ্যম মাঝখান থেকে চলে আসেন, এই গণমাধ্যম চলে আসেন, মাঝখান ছাড়েন।
পুলিশ অতর্কিতভাবে গ্রেনেড বোমা এবং গুলিবর্ষণ করছেন। আসলে একটা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি ন্যাক্কারজনক ঘটনা এবং আমরা জানতে পারছি ছাত্রদেরকে ভাষ্যমতে না।